ভিডিওর মধ্যে দুইটা ফর্মুলা দেওয়া আছে, একটা একদম সরল ফর্মুলা আর একটা যাদের ইনফেকশন আছে ফুসফুসে, ফুসফুসের পুরনো থেকে পুরনো কাশি আছে এবং আপনার হচ্ছে ফুসফুস আপনি হচ্ছে জমানো কফ বের করতে চান, তাদের জন্য প্রথম এই ফর্মুলাটা। তো হচ্ছে এই ফর্মুলা যদি আপনি করেন, কিছুদিন যদি আপনি 10 থেকে 15 দিন করেন, দেখবেন যে আপনার পুরনো থেকে পুরনো কফ কাশি যাদের বুকের মধ্যে জমানো আছে সেগুলো হচ্ছে বের করতে সাহায্য করবে। আপনাকে নিতে হবে কি 30 গ্রাম জোয়ান বা জৈন, মশলার দোকানে পেয়ে যাবেন, এটা হচ্ছে 30 গ্রাম নেবেন। 10 গ্রাম কালো মরিচ, কালো মরিচ অর্থাৎ হচ্ছে গোলমরিচ, এই 10 গ্রাম হচ্ছে গোলমরিচ নেবেন। আর শুকনো পাউডার, আদা পাউডার আপনি নেবেন 15 গ্রাম, 15 গ্রাম। আর 1 চামচ নেবেন আপনি হচ্ছে হলুদ, আর 10টা বাদাম, 10টা বাদাম আপনি হচ্ছে সেটা হচ্ছে কাঠবাদাম নেবেন, খোসাটা উপরে ছড়াবেন, সেটা সম্পূর্ণ এগুলো কী করবেন। আর 1 চামচ ঘি নেবেন, দেশি গাইয়ের ঘি। এগুলো সম্পূর্ণ যেগুলো পাউডার আছে পাউডারগুলো আপনাকে ভাজতে হবে না, যেগুলো পাউডার নেই যেমন হচ্ছে গোলমরিচ আছে বা জোয়ান আছে, সেগুলো কী করবেন, বা হালকা আছে ঘির সাথে, দেশি ঘিয়ের সাথে আপনি এটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আপনি কি করবেন, যদি আপনার আর একটা কথা বলে দিচ্ছি, যদি পুরনো কাশি হয়, তা খুব কষ্টকর কাশি হয়, তাহলে তার সাথে 3-4টা আপনি হচ্ছে লবঙ্গ যেটা হয় আছে সেটা আপনি 3-4টা পাউডার করে তার সাথে মিক্সড করে নেবেন। তো হচ্ছে এগুলো একসাথে মিক্সড করে করার পর আপনি হচ্ছে রাত্রেবেলা আপনি হাফ কাপ উষ্ণ গরম জলের সাথে হাফ চামচ মিক্সড করে সেটা প্রতিনিয়ত 10 দিনের মতো করেন। 10 থেকে 15 দিনের মধ্যে আপনার পুরনো থেকে পুরনো যত বড় কাশি থাক না কেন এটা কমাতে সাহায্য করবে। এটা যদি আপনি কন্টিনিউ খান তাহলে 10 থেকে 15 দিন আপনি যদি এটা খেতে পারেন তাহলে আপনার ফুসফুস পরিষ্কার করবে, আবার পুরনো থেকে পুরনো কফ বের করতে সাহায্য করবে। বুকে যাদের শব্দ হয়, একটা ডাক হয়, হাঁপানির একটা টান আছে, সেই টানটাও আপনার বের করতে সাহায্য করবে। বুকের যদি কারো ইনফেকশন হয়, বুকের কষ্টকর কাশির জন্য এটা দুর্দান্ত একটা ফর্মুলা। এই ফর্মুলা যদি আপনারা যাদের পুরনো থেকে বুকে ব্যথা হচ্ছে বা প্রচণ্ড কাশি হচ্ছে বা অনেক কষ্ট পাচ্ছে, মানে শ্বাস নিতেও অসুবিধা হয়ে যায়, তো হচ্ছে এই সাধারণ সিম্পল রেমেডি এটা হচ্ছে বাড়িতে আপনারা তৈরি করে নেবেন। আর একটা কাচের সবসময় একটা মনে রাখবেন, সবসময় আপনারা এই যে ন্যাচারাল ফর্মুলাগুলো, ন্যাচারাল ফর্মুলা কাচের বয়েমে রাখবেন, প্লাস্টিকের বয়েমে সেটা রাখবেন না। তাহলে কাচের বয়েমে যদি রাখেন, আপনি একটু বেশি দিন যদি রাখেন তবুও কোনো সমস্যা হবে না। তো এই কাচের বয়েমে রাখবেন। আর এটা হচ্ছে যাদের বেশি পুরনো কফ বা কাশি আছে, খুব কষ্ট পাচ্ছেন, তারা হচ্ছে দুইবার, সকালে একবার রাত্রে একবার ব্যবহার করবেন। আর যাদের কম কাশি আছে বা এটা রানিং 5-6 দিন হলো বা ইদানিং চালু হলো, তবুও আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনাকে নিতে হবে হাফ চামচ নেবেন কালো লবণ বা বিট লবণ, হাফ চামচ বিট লবণ নেবেন, আর হাফ চামচ নেবেন হলুদ, একটু ভালো হলুদ নেবেন, বা আপনি বাড়িতে যে হলুদটা যদি আপনি পাউডার করে যদি নিতে পারেন তাহলে আরও ভালো হয়। তাহলে কি করবেন, হাফ চামচ আপনি শুকনো হলুদ পাউডার করে নিলেন, আর হাফ চামচ হচ্ছে বিট লবণ বা কালো লবণ, যেটা আপনি নিয়ে একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেবেন। ভেজে নিয়ে হালকা আঁচে একটু ভেজে নেবেন, যখন একটু কালারটা বাদামি কালার হয়ে যাবে তখন আপনি নামিয়ে সেটা হচ্ছে 1 কাপ উষ্ণ গরম জলের সাথে মিক্সড করে সেটা পান করবেন। দেখবেন যে আপনার বুকের যে কফ আছে সেটা কফ বের করতে সাহায্য করবে। এটা 5-7 দিন করবেন, 7 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট চলে আসবে। এটা এক টাইম করেন নিচেরটা, আর উপরেরটা যাদের পুরনো থেকে পুরনো কফ কাশি আছে তাদের জন্য, আর নর্মাল কাশির জন্য এটা বলে দিলাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই সিজনে এটা খুবই প্রয়োজন, এই জন্য ভাবলাম যে একটা আলোচনা করা দরকার আছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।